আসসালামু আলাইকুম সবাইকে। সেদিন আপনার সালাউদ্দিন সাহেব গতকালকে যে আপনার যে দেখা করতে গেছে ডাক্তার ইউনূস সাহেবের সাথে, ওইখানে আপনার সালাউদ্দিন সাহেব বক্তৃতা দেওয়ার পরে আপনার নাহিদের সাথে একটু তর্কে জড়ায় যায়। তো তর্কটা ছিল এরকম যে মানে আপনার যদি ৭১, যদি ভারতের মানে নাহিদ বলতেছিল যদি ভারতেই মানে কথার সাথে যদি মিলে যায় ডিসেম্বরে নির্বাচন লাগবে। আচ্ছা, আমি এখানে একটা মূল্যবান কথা বলে রাখি আগে, হ্যাঁ, ডিসেম্বরে নির্বাচন কেন এত উতলা হয়েছে বা কেন এত ইম্পর্টেন্স দিচ্ছে ভারত আপনারা জানেন? স্পেসিফিকলি জেনে রাখেন কথাটা, আমি বলে দিই নির্দিষ্ট করে, মনে রাখেন সবাই কথাটা। মানে আমি শুনছিলাম যে এই যে আপনার এই যে আশিক রহমান যে আপনার তুরস্কে গিয়ে যে আপনার এই যে বাংলাদেশে যে অস্ত্র বানাবে সেটার ফর্মুলা দিবে তুরস্ক, হ্যাঁ, বাংলাদেশের মাটিতে অস্ত্র হবে, আমি এর আগে বলছি, তাই এখানে বলবো না কিছু। তো ভারত মানে এই জিনিসটা হইতে দিতে চাচ্ছে না কোনোভাবেই। আর এই সরকার থাকলে তো এটা not impossible, এটা কোনোভাবেই ভারত করতে পারবে না। তো নতুন সরকার আসলে এই জিনিসটা বন্ধ করে দিবে। তা আপনারা প্লিজ এই জিনিসটার প্রতি একটু নজর রাখবেন, হ্যাঁ। নতুন সরকার আসলে এই যে যদি মানে এটা বিনিয়োগ করতেছে তারা, ঠিক আছে, তুরস্ক আমাদের সাথে অন্য কিছু না, জাস্ট তারা এই যে কিছুদিন আগে যে আশিক রহমান যে ইয়াটা করছে, সেমিনারটা করছে বিনিয়োগের জন্য, ওখানে তারা বিনিয়োগ করতেছে এবং ইভেন তুরস্ক আমাদেরকে এই ফর্মুলাগুলো দিবে, কারণ আমরা এগুলো বানাবো। আচ্ছা, এনিওয়েজ, এটা গেলো পার্ট, আমার এটা এখানে বলার কথা না। আমি যে কারণে বলছি যে মানে তার নাহিদ বলতেছে যে ভারতের মানে সাথে তাল মিলায় আপনারা ডিসেম্বরের কথা বলেন বা ভারতের সাথে মিলে যায়, এই ধরনের কিছু একটা বলছে। সারাংশটা এরকমই, হ্যাঁ, মূল জিনিসটা এরকমই। তো সালাউদ্দিন সাহেব, মজার ব্যাপার হচ্ছে সালাউদ্দিন সাহেব বলতেছে যদি এটা যদি নির্বাচনের জন্য যদি মানে ধরে নেওয়া হয় যে ভারতের সাথে মিলে যাচ্ছে, তাহলে মানে নির্বাচন করার জন্য, তাহলে কি নির্বাচন পিছানোর জন্য যুক্তরাষ্ট্র দায়ী? যুক্তরাষ্ট্র পিছনে আছে? তো পরে অনেক নেতাদের সমন্বয়ে জিনিসগুলোকে তারা ওইখানে আর বাড়তে দেয় নাই। তা আমি একটা কথা বলি, দেখেন আপনাদের শক্তি কিন্তু জনগণ, আপনাদের শক্তি কিন্তু জনগণ। জনগণ কি চায় সেটাই আপনারা জানেন না, বুঝছেন? জনগণ যে কি চায় আসলে সেটাই আপনারা জানেন না, সেটাই আপনারা এখন পর্যন্ত বুঝতে পারতেছেন না। আমি এনসিপিরও বলবো, আমি জাস্ট আপনার যে সালাউদ্দিন সাহেবকে বলবো, এনসিপি তো বলবো যে মানে জাস্ট মানে তারা নতুন, হ্যাঁ, কিন্তু আপনারা তো বিজ্ঞ, আপনারা তো অভিজ্ঞ। এবং আসলে আপনাদের সালাউদ্দিন সাহেবের মনটা খুব খারাপ, আমি দেখতেছি দুই দিন যাবত উনি একটু একটু হলে হাসে কোথাও না কোথাও, কিন্তু উনি হাসছে খুব কম। কালকে একটা জোকস করছে ছোট করে, যে লিখছে যে যা বলছে যে আপনার যে ইয়া কি জানো, সরি, আচ্ছা না যাই প্রসঙ্গে। তো এই হচ্ছে কথা আর কি। তো ওকে, ভালো থাকবেন সবাই। তো এরকম যদি আসলে হয় কি যে এটা না, আমরা নির্বাচন চাই, আমরা বললাম না যে আমরা বিচারটা চাই, অন্তত দেখতে চাই। আপনারা সব বাকি সব সংস্কার করেন বা বাকি সবকিছু ইয়ে করেন, কিন্তু আমরা জাস্ট বিচারটা দেখতে চাই হাসিনার, ঠিক আছে? এইটুকু আমাদের দেখতে দেন। আমরা কি এত রক্তের বিনিময়ে আমরা এইটুকু দেখতে পারবো না? যার ঘরের 3 বছরের মেয়েটা মারা গেছে, বাচ্চাটা মারা গেছে, সে জানে যে তার কেমন লাগতেছে, বুঝছেন? এই কথাগুলো মনে করে বিচারটা হইতে দেন, দেন নির্বাচনটা হইতে দেন, দেন আপনারা বাকি কাজগুলো করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।